এইবার ওই পাখিটারে মাইরেই স্যার।
ও বাবা গো,
আরে আপনি কি করতেছেন?
ওই খাই ওই খাড়া কিসে
দেখেন না, সে আমার ফোন ব্যাগ সবকিছু ছিনতাই করে নিতেছে। আপনি কি করেন?
তা বলে এমবিবিএস করতাছি।
আপনি কি একজন ডক্টর?
আরে না না, এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান, তাই এখন আর কিছু করি না, খাই দাই আর গুতাগুতি করি।
এই কি ব্যাপার? এই তোমরা ঝগড়া করতেছো কে? এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ কি লো? আরে কাকা,
আরে কি হলো?
হ্যাঁ ছাড়, তোরা তোরা মারামারি করস, ঠেকাই বেড়াইছি, তোরা মাইর একবার লাগ। তোর এত শক্তি,
আরে কা আমরা প্র্যাকটিস করতেছি, আপনি মধ্যে দেন কে?
হ্যাঁ আমরা তো মারামারি করি না।
এটা তোকে প্র্যাকটিস হইলো।
হ্যাঁ
আমি আর মনে করছি তোমরা মনে হয় ঝগড়া করতে চাও, এই জন্য ছাড়াই বেড়াইছি। আর যে ঘুষি মারছে
আরে কাকা শুনেন, ঘুষি এরা তো খালি নাই, হালকা খালি টাচ দিছি।
এটা।
যে শক্তি শক্তি যদি দিতাম তো আমি চাবা চাবা এদিকে দাঁত থাকতোই না।
হ্যাঁ যাই গে, প্র্যাকটিস করো, আমি যাই গে।
হ্যাঁ
তোমার হাতে তো শক্ত কে, লোহা নাকি?
না শক্তি, এটা শক্তি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এবারে শক্তি দেখবেন।
খুব শক্তি তোমার। হয় দেখা হচ্ছে দেখি।
আচ্ছা এই যে লাইট দেখছেন কি, এটা কি ভাঙ্গা?
হ্যাঁ না না ভালো তো।
আচ্ছা এনে খারাপ আপনি
আচ্ছা
দেখা শক্তি।
দেখছেন কাকা, ধরেন।
হ্যাঁ, এটা সত্যি ভেঙে হালাইছে।
হ্যাঁ
হ্যাঁ উ শক্ত কে?
কিলো শক্তই তো লুয়ানা।
হ্যাঁ হ,
যাক তাহলে তো দেখছেন আমার শক্তি, এইবার দেখবেন আর একটা শক্তি দেয়।
হ্যাঁ
আপনি একটু খারাপ, আমি একটা লাড়ি নিয়ে।
আচ্ছা
এই যে কাকা লাড়ি দেখছেন?
হ
এই দেখেন এই মোড়া লাড়ি আপনি ভাঙতে পারবেন?
না, আমার এত শক্তি নাই।
আচ্ছা আমি এই লাড়ি এক মারে ভাঙিয়ে দিতে পারবো, দেখবেন?
কি লাঠি তুমি ভাঙতে পারবা? কি করে সোহাগ?
হ্যাঁ এটা কোনো ব্যাপার হইলো? এই যে দেখেন। হ্যাঁ
হায় হায়, সত্যি সত্যি ভেঙে হালাইলো। তোমার আসলে খুব শক্তি।
হ্যাঁ বুঝতে হইব। তাহলে সত্যি দেখ কিরে মানে কি এর গ্যাঞ্জাম গ্যাঞ্জাম মনে হইতাছে, তাহলে বাচ্চে আচ্ছা নুসে যাই।
হ, আমি যাম না, আমি যাব না।
আরে আপনি আমার ফোন নিতেছেন কেন? অবাক লোক তো।
আর আপনার ফোন আমি কোন সময় নিলাম? ফোনই তো নেই নাই আমি আপনার। এটা হলো যে আমার ফোন, এই যে এই যে আমার ফোন এটা।
দেখেন ভালোই ভালোই কইতেছে আমার ফোন দিয়া দেন, নাহলে ভালো হইব না কিন্তু।
আচ্ছা কাহিনী করেন, আমার ভাড়াটা দেন।
আরে ছাড়েন, ছাড়েন কইতেছি। কে কোথায় আছো? আরে এগুলো আপনি কি করতেছেন?
ওই খাই ওই খাড়া কি হইছে? হ্যাঁ কি চাবা?
দেখেন না, সে আমার ফোন ব্যাগ সবকিছু ছিনতাই করে নিতেছে।
এই বেটা ফোন কর
এই যে আমার ফোন এটা, এই যে আমার ফোন, এই যে আমার ফোন।
আমার ফোন দেখি, এই যে ছবি। হ্যাঁ ওই মাতলামি করস ধরেন।
না এটা আমার ফোন। এটা
এই এই ফাইজলামি চালাও গাড়ি। হ্যাঁ ফাইজলামি কর, চিন্তা কর, ব্যাগ দে ব্যাগ দে বেটা, তোর আজকে পুলিশে দিব।
দিহান কয়দিন আগে ওরা শহরে ধরা পড়ছে, চিন্তা করবার নিয়ে গাড়ি চালাবার চিন্তা করে।
না ভাই, আমার পুলিশে দেন না ভাই, মাপ চাই ভাই, ভাই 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 আমার পুলিশে দেন না ভাই, মাপ চাই ভাই, মাপ চাই ভাই।
এই বেটা তোর পুলিশে দিব না মানে তোর তোর গাড়ি উদ্দা আটকে রাখবো। ওঠ ওঠ, তুই তোর তুই তোর বাড়িতে খবর দে, নইলে তোর গাড়ি দিব না। খবর দে।
আমার বাড়িতে ভাই কেউ নাই,
ঠিক আছে, ইতিম বল আনতে সারা দিলাম তোরে। আর যদি দেখছি কোনোদিন চিন্তা করছস তাহলে তোরে তোরে তো বলছে দিমু দিমুই, তোর গাড়ি ভাঙ্গা করে হালামু।
আর কোন দিন হবো না ভাই, আর কোন দিন হবো না।
ঠিক আছে যা যা বেটা। চালাই ওড়ো চিন্তাই করো। ম্যাডাম আপনি কোনো চিন্তা করেন না, এ শুভলিকা ভাই একা কোনোদিন এ খালি ওর মধ্যে আম লাগে না। আচ্ছা ঠিক আছে, তা আপনি কোনে যাবেন?
আসলে আমি বুলবুল চৌধুরীর বাড়িতে যাচ্ছি, উনি আমার বাবা।
ও তার মানে আপনি বুলবুল চৌধুরীর মেয়ে, কিন্তু আপনারা তো এই গ্রামে আগে কখনো দেখি নাই।
আসলে আমি শহরে থেকে লেখাপড়া করি, গ্রামে অনেক কম আসি।
ও আচ্ছা ঠিক আছে, আমি তার বাসাও চিনি, চলেন যাই, আমি আপনার আগে দিয়ে আসি।
আচ্ছা দিহান, তুই এখানে নিয়ে যা, আমি একটু আসি।
আচ্ছা ঠিক আছে যা, দেওয়া ববি গেলে চলেন।
আচ্ছা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দিহান,
ও, আপনি কি করেন?
আমি বিএ পাশ কইরা কেবল এমবিবিএস করতাছি।
কি এমবিবিএস?
হুম।
তার মানে আপনি কি একজন ডক্টর?
<laughs> আরে না না, এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান।
আসলে আপনি একজন মজার মানুষ।
হ্যাঁ তাই এখন আর কিছু করি না, খাই দাই আর গুতাগুতি করি এইটুকু।
চলেন।
এই তো, এটাই তাহলে আপনার বাড়ি। যান, হ্যাঁ ভালো থাকবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
খালা, ও খালা, Pori এখনো আসে নাই?
কি? না রে মা, Pori এখনো আসে নাই, ফোন দিছিল, কাছাকাছি আছে।
খালা, এতগুলা মাছ কার জন্য?
হ্যাঁ, কার জন্য আবার? এতদিন পরে আমার পরিমা আইবো, ও তো মাছ খাইতে খুব পছন্দ করে।
আচ্ছা তাহলে যাও তুমি, আমি দেখি রাস্তা আসতেছে কিনা।
মা, বাবা,
ওই তো আমার পরিমা এসে পড়ছে।
ওই তো
এই তো আমার সোনা মা। কি রে মা, এত দেরি হইলো কে?
এই তো বাবা, তোর আইতে কোনো অসুবিধা নেই তোমার?
বাবা,
মেয়ের কাছ থেকে ব্যাগটা নেও না আগে।
Pori, কেমন আছোস?
আমি অনেক ভালো আছি। সেই অনেকদিন পরে তোমার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা তুমি এখনো খাড়াই রয়েছো, তাড়াতাড়ি গিয়ে রান্না চড়াও।
রান্না তো করবোই, আমার পরিমা মাছ খাইতে খুব পছন্দ করে।
আচ্ছা তাহলে তুমি রান্না করো, আমি আমার শরীর নিয়ে এই এলাকাটা একটু ঘুরে দেখি।
এখনই যাবি?
আচ্ছা মা রান্না করতে করতে আমরা ঘুরে আসি।
কিছু খাবে না?
না না, এখন আর খেতে পাইনি।
খালা আমরা যাই না।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ফোন রাখো,
দে।
হ্যাঁ, আমি যাই। হ্যাঁ চল।
আচ্ছা যা, চলো তাড়াতাড়ি রান্না বাড়া করো।
আমার সই আজকে খুব খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে গ্রামের পরিবেশ দেখতে আসছি।
এই যে এই ক্ষেতটা তো তোদেরই।
হ্যাঁ এই ক্ষেত আমাদের।
হ্যাঁ
আমি তো অত কিছু জানি না, আমি তো শহরে থাকি, গ্রামে তো আর আসি না।
হ্যাঁ রে, তুই শহরে থাকিস বলে আমরা তোর খুব মিস করি।
আমিও তোকে অনেক মিস করি।
আচ্ছা চল, সামনে আরো অনেক কিছু আছে দেখাই।
আচ্ছা চল।
সোহাগ, কি করি, বিএ পাস কইরা এক দেড় বছর ধরে বয়ে রয়েছি বেকার, কিছু তো করা লাগবে বা বেকার বয়ে থাকলে তো পেটে ভাত যাবো না। আর তাছাড়া আমার বাবা বুড়া হয়ে গেছে, কি করবো?
আরে কি আর করবি, তার মধ্যে তো গো অত তো টাকাও নাই যে বড় ধরনের কোনো চাকরি নিবি।
হ্যাঁ, এখানকার চাকরি নিবার গেলেই ঘুষ নেয়, আর তাছাড়া টাকা থাকলেই তো ব্যবসাও করানো যেত, সে টাকাই তো নাই, কি করবো? এখন তো চাকরির অপেক্ষায় রয়েছি।
আচ্ছা চল আমরা যাই।
এই মেয়ে দাঁড়াও, এটা কি?
কি বলো?
ও পাখি মারতেছি এটা দিয়ে। এটা কি?
এটা বাটাল।
বাটাল?
হ্যাঁ Pori, তুই মারবি?
হ্যাঁ আমি মারবো, কিন্তু
আচ্ছা একটা গুটি দাও তো।
না
এই পারবি তো?
এইবার ওই পাখিটারে মাইরেই ছাড়ব।
ও বাবা গো,
আমি পালাই। আরে এখন কি হইব?
কি হলো?
কেন রে?
ওই তো ওই তো কটা মেয়ে রয়েছে, চল তো যাই।
হ্যাঁ ওরা যা দিয়ে আগে। আরে আপনি তার মানে ম্যাডাম আপনি মারছেন তাই না? হায় রে হায়, এই জন্য কথা আছে মানুষের উপকার করতে নাই। সকালে কি সুন্দর উপকার করলাম। হ্যাঁ বাবা, মাথাটা পাতে গালাইছে।
দেখেন, আমি এটা ইচ্ছা করে করিনি, আসলে আমি একটা পাখিরে মারতে চেয়েছিলাম, কিন্তু আপনার গায়ে লেগে গেছে।
হ্যাঁ ইচ্ছা করে মারি নাই। হ্যাঁ ভালো পারবেনই না। হুম, ম্যাডাম চালাতে পারবেন কে? এটার নামই তো মনে শুনলেন আজকে আপনি।
আপনি কি রাগ করেছেন?
না রাগ করি নাই, তবে দেখে চালেন, বুঝেন নাই? আচ্ছা ঠিক আছে রাখ, চল। ঠিক আছে চল।
পরে
চল আমরা বাড়িতে চলে যাই।
আচ্ছা চল।
বস আইতাছে।
হ্যাঁ আসতে দে। এই শোনো, এক কথাও না। সোহেল, তুই না স্বর্ণের কথা বলছিলি, এই না এই না পুরাপুরি ডায়মন্ড, ওকে চালান করে দিতে বলে কোটি কোটি টাকা পাবো আমি।
বস এইটাই সেই।
উঠা কেন? উঠা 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 উঠা।
ওই ওই বেটা, কি ব্যাপার? হ্যাঁ ধর রে, তুই আবার আইছস?
না না, আমি না, আমি তো ভদ্রলোক মানুষ, আমি না, আমি না।
তুই চিন্তা করি না, তুই অটোওয়ালা না? দে রে,
জান বাঁচাও তো শেষ।
ওই ওই দাঁড়া, ওই থাকা, এটা পলাইছে পলাইছে। ওই বেটা, ওই তুই হয়ে অটোওয়ালা না? হ্যাঁ তোর কইছিলাম না যে চিন্তা করবি না। আচ্ছা কেমন করবি? আজকে যদি গুলি করে মারি হালাই,
এরা দুজন আমাদেরকে পাচার করে দিতে চাইছিল।
তার মানে তোরা নারী পাচার গাড়ি। হ্যাঁ সকালে তো চিন্তা করলি, এখন নারী পাচার গাড়ি করতাছস। তগরে তগরে যে কি করবো না, তোকে ক্ষতি করে। যা দিকে যা।
খুব জ্বালাইছে।
হ্যাঁ
আপনারা অনেক অনেক ধন্যবাদ। আপনারা দুজন যদি না আইতেন তাহলে ওরা আজকে আমাদের নিয়ে যায় বিক্রি করে দিত।
হ্যাঁ ওরে এমন শিক্ষা দিছি আর চোখ তুলে তাকাইতে পারবো না। এরপর ঠিক আছে রাস্তাঘাটে বেরোলে সাবধানে চলাফেরা করেন, ওরা কিন্তু আপনার আবার ক্ষতি করতে পারে।
না পারবে না, কারণ আজ থেকে আপনার মতো একটা বন্ধু আছে যে।
বন্ধু? আমিও আপনার বন্ধু?
কেন, আপনার কোনো আপত্তি আছে?
না না, কিসের আপত্তি, আমার কোনো আপত্তি নাই।
তাহলে মেলাও হাত।